মধ্য আড়ং কিয়ারানা ঐক্যবদ্ধ সবুজ সংঘের পরিচালনায় লক্ষীনারায়ণ পুজো উপলক্ষে বিগত বছরগুলির ন্যায় এবছরও আমাদের আজকে চতুর্থ দিনে মহাসমারোহে যে ভক্ত সেবার আয়োজন করা হয়েছে, প্রায় 8 থেকে 10 হাজার ভক্ত পরিষেবা দেওয়ার আমরা ব্যবস্থাপনা করেছি। বিভিন্ন যে আজকে 4 দিন হয়ে গেল, আমরা সাধারণত যে সমাজসেবামূলক কাজ প্রতি বছর আমরা কোনো বছর মেডিকেল ক্যাম্প, চক্ষু শিবির, রক্তদান শিবির, বৃক্ষরোপণ এবং বিশেষ করে বর্তমান যে সমাজ ব্যবস্থায় যে কালচারাল প্রোগ্রামগুলোর প্রতি মানুষের যে একটা অনেকটা মনে হচ্ছে যে দূরে চলে যাচ্ছে, তাই আমাদের ক্লাব সেই সমস্ত কালচারাল প্রোগ্রাম অর্থাৎ পাশাপাশি যে সমস্ত ছেলে মেয়ে এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন যারা সংস্কৃতির সঙ্গে যুক্ত থাকে তারা আমাদের এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, সেই সমস্ত প্রতিযোগিতামূলক প্রোগ্রাম হয়। এছাড়াও আমাদের বিভিন্ন সময় কোনো সময় যাত্রা, অর্কেস্ট্রার, এছাড়াও বিশেষ করে আমাদের প্রত্যেক বছর বিগত প্রায় 30-40 বছর ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আমরা এই নরনারায়ণ সেবা অর্থাৎ ভক্ত সেবার আয়োজন করে থাকি। আমাদের ক্লাবের সমস্ত সদস্য তারা অকুণ্ঠ পরিশ্রম করে এই কাজে নিয়োজিত হয়। তার মধ্য দিয়ে আমরা আমাদের গ্রাম ছাড়াও পার্শ্ববর্তী কয়েকটা গ্রাম থেকে ভক্ত আমাদের এখানে আসেন, তারা আমাদের প্রসাদ গ্রহণ করেন, সেই কাজে আমরা নিয়োজিত থাকি।
আপনার নাম কি?
আমার নাম অমল ভূঁইয়া, আমি ঐক্যবদ্ধ সবুজ সংঘের সদস্য।
জানতে পারবি যে কৃষ্ণ নামে
আমাদের মধ্য আড়ং কিয়ারানা লক্ষীনারায়ণ পূজা, সার্বজনীন শ্রী শ্রী লক্ষীনারায়ণ পূজা উপলক্ষে প্রতি বছর ন্যায় এবছরও 1432 সালে আমাদের এই পূজা অর্চনা শুরু হয়েছে। আমরা 4 দিন ব্যাপী এই পূজা অর্চনা চালাচ্ছি। এই পূজা অর্চনার মধ্যে থাকে সাংস্কৃতিক পর্যায়ে খেলাধুলা, ব্লাড ডোনেশন ক্যাম্পও হয় এবং বিভিন্ন যে কাজগুলো হয় তার মধ্যে সর্বাপেক্ষা চিত্তাকর্ষক যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই যে মানব সেবায় আমরা আমাদের ক্লাব নিয়োজিত আছে, ঐক্যবদ্ধ সবুজ সংঘ ক্লাবের পরিচালনায় সকল মানুষজনের এই অন্নপ্রসাদ বিতরণ। এই অন্নপ্রসাদ বিতরণ অনুষ্ঠানে প্রায় 4 থেকে 5 হাজার মানুষজন উপস্থিত হয়। আমরা আমন্ত্রণ জানাই। পসরা গান হয়, পসরা গান, ধর্ম সংকীর্তন, পসরা গান, কীর্তন, এগুলো একসঙ্গে চলতে থাকে এবং তার সঙ্গে এই ধর্মমূলক অনুষ্ঠানটি দেখার সাথে সাথে যে দলে দলে প্রচুর মানুষজন আসে এই অনুষ্ঠান দেখতে, তাদেরকে আমরা ক্লাবের তরফ থেকে এই অন্নপ্রসাদ বিতরণের আয়োজন রাখি। এবছরও এই দেখতে পাচ্ছেন যে পূজা চলছে একদিকে, একদিকে আমাদের পসরা গান চলছে, অন্যদিকে মানুষজন অন্নপ্রসাদ গ্রহণের জন্য বসে গেছে। আমি এই অনুষ্ঠানের মধ্যে দুটো বার্তা দিতে চাই। দুটো বার্তার মধ্যে একটি হলো এই যে মানুষজনের মিলন মেলা, এই মানুষজনের যে মিলন মেলা, এতে হিংসা, দ্বেষ, ভ্রাতৃবিরোধ বা জনমানসের যে রোষ, ওইগুলো এই অনুষ্ঠানের মধ্যে, এই মিলন মেলায় ওগুলো তিরোহিত হয়, ওগুলো বন্ধ হয়। আমরা চেষ্টা করি ক্লাবের মাধ্যমে যে মানুষের মধ্যে হানাহানি, এই গন্ডগোলকে যাতে বন্ধ হয়, সমাজ ব্যবস্থা যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে চলে, তার জন্য সকল মানুষ একত্রিত হয়ে আমাদের এই অনুষ্ঠানে যোগ দেয়। ধর্ম এবং হচ্ছে এই অনুষ্ঠান যাতে মানুষজন এসে তাদের মনের কথা একে অপরের সঙ্গে মিলিয়ে বলতে পারে, মানুষজন তারাও এই অনুষ্ঠানটা যাতে ভালো হয়, অনুষ্ঠান দেখে এবং তারা নিজেদের মধ্যে সম্প্রীতি বজায় রাখে। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। এই ক্লাবের সভাপতি হিসাবে আমি সুশান্ত কুমার মণ্ডল, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আমি সকলের উপর বসে যাতে সুষ্ঠুভাবে মানুষজন খেতে পারে, সুষ্ঠুভাবে মানুষজন যাতে ধর্ম বার্তা পায়, ধর্ম শাস্ত্র জ্ঞান লাভ করতে পারে, তার ব্যবস্থা করি এবং মানুষ যাতে তৃপ্তভাবে খেয়ে দিয়ে একটা নিজের মধ্যে খুব সুখী সম্প্রীতি বজায় রাখে, তার জন্য আমি সর্বোপরি বেশি সময় দিয়ে এটা করার চেষ্টা করি।
প্রথমেই নিউজ চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের গ্রামীণ আড়ং কিয়ারানা ঐক্যবদ্ধ সবুজ সংঘ ক্লাব 1985-তে প্রতিষ্ঠিত হওয়ার পরে তার প্রত্যেক বছর বাৎসরিক পুজো, লক্ষ্মীনারায়ণ পুজোকে কেন্দ্র করে 4-5 দিনব্যাপী অনুষ্ঠান শুরু করে। এবছরও তাই শুরু হয়েছে গত শনিবার থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রায় 250 থেকে 300 লোকের সমাগমে ঘটোত্তোলনের মধ্য দিয়ে পূজার উদ্বোধন হয়েছে এবং গতকাল এবং তার আগের দিন সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে। আজকে সকাল থেকে চলছে নরনারায়ণ সেবার কাজ। প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা হতাশ হয়ে পড়ছি, তবু আমরা চালিয়ে যাচ্ছি যাতে এই রকম আমরা কর্মসূচি চালিয়ে যেতে পারি। সকলের সহযোগিতা আমরা কামনা করি। সর্বোপরি যা আমাদের আর্থিক সহযোগিতা, গ্রামের সব পরিবার আমাদের সহযোগিতা করার মধ্য দিয়ে এইভাবে আমরা কর্মকাণ্ড করছি। স্বপন সামন্ত, আমি এইখানকার মানুষ।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে 365 দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, 70% অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং নিউরোল্যাক্স, Asian paint, Birla Opus, doctor Fixit, হাইসা পেন্ট এবং মিল্টন, কালা, দেবী, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে 70% অব্দি ছাড়। 100-র বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free। তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 60% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।